বিসমিল্লাহির রহমানির রহিম।
A O Islamic TV.
নামান হাত। আমার বাবাজিরা, বড় বড় রোগের ট্রিটমেন্ট করতে পারলাম না আজকে, সুদখোরের গোষ্ঠীর কাছেও যাই নাই, বেপর্দার গোষ্ঠীরে শুইয়েও দেখলাম না, বন্ডপীরের গোষ্ঠীতে দড়িই নাই, বিড়িখোরের গোষ্ঠীরে কিছুই করলাম না, টেলিভিশনের গোষ্ঠীরে শুইয়েও দেখলাম না। সব থেকে বেশি দরকার ছিল মোবাইলের রাস্তাও করতে পারলাম না। যারা এতকাল আর্জেন্টিনার ব্রাজিল কয়ে কয়ে ফালাইছে, ওগুলোর তো দড়ি নাই বদমাইশগুলো। আর্জেন্টিনা ব্রাজিল কয়ে যেগুলো ফালাইছে একেবারে ডাইরেক্ট জাহান্নামী, ডাইরেক্ট। এরা জান্নাতে গেলে রসুল মিথ্যাবাদী হবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। রসুলের পরিষ্কার হাদিস, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। যেই আর্জেন্টিনায় না আজান নিষিদ্ধ, যেই ব্রাজিলে প্রকাশ্য মুসলমানদের ইবাদত করা নিষিদ্ধ, সেই ব্রাজিল আর আর্জেন্টিনা সাপোর্টার যেই বদমাইশগুলো, ওরা জাহান্নামী, ওরা জাহান্নামী, ওরা জাহান্নামী। ওরা জান্নাতে গেলে রসুলের হাদিস মিথ্যা হয়ে যায়, রসুল মিথ্যাবাদী হয়ে যায়। মুসলমানের বাচ্চারা রাত 3:30 4:30 পর্যন্ত খেলা দেহে, এক বদমাইশ ফজরের নামাজ পড়ছে, এই এক বদমাইশ ফজরের নামাজ পড়ছে, ওরা জাহান্নামে জানা যাবে না, যাবে কিনা? এই হ্যাঁ, ফরজ তরক করে খেলে, ফরজ তরক করে হাফ প্যান্ট পরে নাকি গান। আর তুই ওই সতর তাকায় তাকায় দেখো, সতর যে দেখাইলো তারও কবিরা গুনাহ, যে দেখলো তারও কবিরা গুনাহ, দুজনই জাহান্নামী, দুজনই জাহান্নামী। যে দেখাইলো তারও কবিরা গুনাহ, যে দেখলো তারও কবিরা গুনাহ। হাফ প্যান্ট পরে ফুটবল খেলে আর বদমাইশ মুসলমানের বাচ্চা রাগ করে তাকায় তাকায় সতর দেখে, জাহান্নামের কীট সব। আল্লাহ পাক সকলকে বুঝদান করুক। আমার বাবাজিরা, আলোচনার বিষয়বস্তু অনেক বাকি থেকে গেল। মুসলমানের সারা গায়ে ঘা, আমি কয় জায়গা মলম লাগাবো কান? আমি ডাক্তার তো আমি একা, আর সব তো হচ্ছে বক্তা। স্টেজে উঠে সুর আছে, সুর সার দিয়ে কত সুন্দর ঘটনা মটনা কয়, ইউসুফ জুলেখার কিচ্ছা, ফেরাউন মুসার কিচ্ছা, সোলাইমান বিলকিসের কিচ্ছা। মুসলমান যা লাগবে তা কয় না। ওই বক্তার গোষ্ঠীর তক্তা বানায় ফেলা দেবে আল্লাহ কিয়ামতের দিন, তক্তা বানায় ফেলা দেবে, বক্তাগিরি ছুটে যাবে। বক্তারা বক্তা না, বক্তারা ডাক্তার, শ্রোতারা রুগী। রুগীর রোগ অনুযায়ী ট্রিটমেন্ট করা ডাক্তারের দায়িত্ব, কথা ঠিক না? মুসলমানের গা হইছে পায়, আমরা বক্তার গোষ্ঠী এসে মলম ঘষি মাথায়। মুসলমান জাহান্নামে যায় সুদ খাইয়ে ঘুষ খাইয়ে আর একজনের হক নষ্ট করে বেপর্দায় ছেলে, আমরা এসে ওয়াজ করি ইউসুফ জুলেখা, ওরে কায়দা রে, এ তোর বক্তাগিরি ছুটে যাবে রে বদমাইশ। আবার কিছু কিছু বক্তা স্টেজে উঠিয়ে তা তালই পীরের কারামতি, দাদা পীরের কারামতি বয়ান শুরু করে। এই বদমাইশ, তোর পীরের কারামতি দিয়ে গেল লাভ কি? ইরা কি করে জাহান্নামেতে বাঁচবে হেই ওয়াজ কর।
আবার কিছু কিছু বক্তা দিয়ে স্টেজে উঠিয়ে মিলাদ কিনা খাড়ায় পড়ে কিনা হুইয়ে পড়ে কিনা বইয়ে পড়ে, মিলাদ আর কিয়াম নিয়ে বয়ান শুরু করে। ওগুলো জুতোদের পিঠে দিতে পারতাম। হ্যাঁ বদমাইশ, মিলাদ না পড়লে জাহান্নামে কেউ যাবে, এর কোনো দলিল আছে তোর কাছে? হ্যাঁ, মানুষ সুদ খাইয়ে ঘুষ খাইয়ে পর হক নষ্ট করে জাহান্নামে চলে যাচ্ছে, মুসলমান দলে দলে জাহান্নামে চলতেছে। হ্যাঁ, আর তুই ওয়াজ করো মিলাদ আর কিয়াম, ওগুলো জুতোদের পিটেবেন, ওদের ওয়াজ শোনা হারাম, ওরা ইসলামের দুশমন। আল্লাহ পাক সকলকে বোঝ দান করুন। আবার যদি এলাকায় আসি সেদিন হবে, সেদিন সময় মতো যদি দেয়, মানে 13টার সময় স্টেজে উঠিয়ে ও আর শোনা যায় না। বেপর্দার আলোচনা সব থেকে বেশি করা দরকার ছিল, কিন্তু করতে পারলাম না। তবে একটা হাদিস বলে যায়, শুধু শোনেন, একটা হাদিস বলে যায়, রসুলের পরিষ্কার হাদিস, আর দয়ুসুল ইয়াদখুলুল জান্নাহ, দয়ুস কখনো জান্নাতে যাবে না, লা ইয়াদখুল, কখনো প্রবেশ করবেন না। দয়ুস যদি জান্নাতে যায় রসুল মিথ্যাবাদী হবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। আর দয়ুসকে আপনি হাজী সাহেব, কিন্তু আপনার যুবতী মায়েরা বেপর্দায় কলেজে যায়, আপনি দয়ুস। আপনি সরমুনার মুরিদ, আপনার মাইয়েরা বেপর্দায় স্কুল কলেজে যায়, আপনি দয়ুস। আপনি তবলিগের মোবাল্লেগ, আপনার স্ত্রী বেপর্দায় মাঠের মধ্যে গরু বাঁধে ছাগল বাঁধে, আপনি দয়ুস। ঠিক আছে? আপনি তাহাজ্জুদ মারেন, আপনার বউ বেপর্দায় চাকরি করতে যায়, আপনি দয়ুস। কি কথা ঠিক কিনা? হ্যাঁ ও বাজান, আপনার স্ত্রী এনজিও সমিতি করে, আপনি দয়ুস। কি কথা কন না কে? হ্যাঁ, দয়ুসের জন্য জান্নাত হারাম। আপনার স্ত্রী আপনার ছোট ভাইয়ের সাথে দেখা দেয়, ছোট ভাইয়ের সাথে দেখা দেয়, কথা কয়, আপনি দয়ুস। আপনার এক মেয়ে বিয়ে দিয়েছেন, ওই বেটির জামাই বেড়াইতে এসে, মেজো মেয়েটাও যুবতী, ওই মেজো মেয়ের সাথে আপনার বড় বেটির জামাই কি পিরিত, দেবর ভাবি শালি দুলাভাইতে এক প্লেটে ভাতও খায়, আপনি দয়ুস। যে গার্জিয়ানের অধীনস্থ নারীরা বেপর্দায় চলে, গার্জিয়ানের ব্যাপার উদাসীন, ওই গার্জিয়ান হলো দয়ুস। আজকে যারা ওয়াজের নাম করে মেলা মিলিয়ে বউরে বেটিরে বাইর করে দিয়েছেন বাড়িতে, ওয়াজের মেলার মধ্যে আপনার স্ত্রী আপনার মাইয়া এসে মার্কেট করে বেড়াচ্ছে কেনের গুতো খাইয়ে। এই আমি স্টেজে আসার সময় দেখে আসলাম আপনাদের বিটিরা এই জায়গাতে, আমাদের নড়ালের আমার কোনো মহিলা জায়গা আসেনি, নড়ালের কোনো মেয়ে কোনো বউ আসেনি, আপনাদের কারো স্ত্রী কারো মা কারো বোন কারো মেয়ে, কথা ঠিক না? ওই ওয়াজ মাহফিলের নাম করিয়ে বেটিকে বাইর করে দিয়েছেন ঘরের তে বেপর্দায়, আপনি দয়ুস। আপনি জান্নাতে গেলে রসুল মিথ্যেবাদী হয়ে যাবে, রসুলের হাদিস মিথ্যা হয়ে যাবে। আল্লাহ পাক সকলকে বোঝ দান করুক। পর্দা শরীয়তের সব থেকে গুরুত্বপূর্ণ ফরজ পর্দা। নামাজ 24 ঘন্টার মধ্যে ঘন্টা খানিক ফরজ, রোজা 12 চাঁদের ভিতরে এক চাঁদ ফরজ, জাকাত মালদার জন্য বছরে একবার দেওয়া ফরজ, হজ মালদার জন্য জীবনে একবার দেওয়া একবার করা ফরজ, কিন্তু পর্দা 24 ঘন্টার জন্য ফরজ। 24 ঘন্টা, এক সেকেন্ডে যদি বেপর্দা হন, এক সেকেন্ড, সাথে সাথে একটা কবিরা গুনাহ, আর একটা কবিরা গুনার নিম্নতম সাজা 7000 বছর জাহান্নাম। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
এক সেকেন্ডের জন্য বেপর্দা হবেন, 7000 বছর জাহান্নাম আপনার জন্য, 7000 বছর মনে রেখে দিয়ে। এটা হলো পর্দার গুরুত্ব। আর পর্দার এরিয়া কতটুকু? যাকে বিয়ে করা হারাম তার সঙ্গে দেখা দেওয়া জায়েজ, যাকে বিয়ে করা জায়েজ তার সঙ্গে দেখা দেওয়া হারাম। জিজ্ঞেস করেন আমাদের কাছে। অর্থাৎ যাকে বিয়ে করা যাবে না তার সঙ্গে দেখা দেওয়া যাবে, আর যাকে বিয়ে করা যাবে বিয়ের আগ পর্যন্ত তার সঙ্গে দেখা দেওয়া হারাম। দেবরের সঙ্গে ভাবি দেখা দেওয়া হারাম, দুলাবার সঙ্গে শালি দেখা দেওয়া হারাম, ননদের জামার সঙ্গে শালা বউ দেখা দেওয়া হারাম, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাইদের সঙ্গে বোনের দেখা দেওয়া হারাম, বিয়ের সঙ্গে বিয়ান দেখা দেওয়া হারাম, উস্তাদের সঙ্গে ছাত্রী দেখা দেওয়া হারাম, পীর সাহেবের সঙ্গে মহিলা মুরিদ দেখা দেওয়া হারাম। যে সমস্ত দরবারে দলে দলে মহিলারা যায়, ওগুলো পীর না, ওগুলো তাজা শয়তান ভণ্ড। হক্কানি পীরের দরবারে কখনো মহিলারা যায় না, হক্কানি পীরের দরবারে কখনো মহিলারা যায় না, বেপর্দা হয় না। পর্দা আল্লাহ তাআলা ফরজ করেছে এবং শরীয়তের সব থেকে গুরুত্বপূর্ণ ফরজ হলো পর্দা। পর্দার খেলাফ যে চলে শরীয়ত তাকে বলছে ফাসেক। আর কসম খোদা, কসম খোদা, কসম খোদা, কোন ফাসেক কখনো আল্লাহর ওলি হতে পারে না। যে দরবারে পর্দার খেলাফ, পর্দা মানে না, বেটা বেটি একসাথে কেন মারামারি হয় মেলার মধ্যে, ওগুলো কোনো পীরের দরবার না, ওগুলো তাজা শয়তান, তাজা শয়তান, ওগুলো ভণ্ড। চরমোনাই যারা গেছেন, বছরে দুইবার যায় চরমোনাই, আজ পর্যন্ত একটা হিন্দু মহিলাও দেখলাম না রাস্তাঘাটে, একটা হিন্দু মহিলাও দেখি না আজ পর্যন্ত রাস্তাঘাটে। চরমোনাই পীর সাহেবের বাড়ি চতুর্দিকে হিন্দু বাড়ি, ওই হিন্দুরাও তাদের মেয়ে ছেলেদেরকে ওই কদিন রাস্তায় বেরোতে দেয় না, বাড়ির বেরোতে দেয় না। আর কত দরবারে গেছি, অনেক দরবারে বেটিরা কেন মারি ফেলে দেয়, বেটিকে ঠেলা ডুহা যায় না রাস্তায়। আল্লাহ তাআলা মাফ করুক, আল্লাহ তাআলা মাফ করুক। আল্লাহ পাক সকলকে হক আর বাতিল বোঝার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আরে জোরে কর না আমিন। তবে মহিলারাও পীরের কাছে মুরিদ হবে। আত্মশুদ্ধি, তাজকিয়া এটা শুধু পুরুষদের হলে চলবে না, নারীদেরও দরকার। মহিলা আর আত্মশুদ্ধি অর্জনের যতগুলো লাইন, তাজকিয়া অর্জনের যতগুলো লাইন, তার ভিতরে পীর মুরিদি আছে এক নাম্বারে। পীর মুরিদি এক নাম্বারে। অনেকগুলো লাইন আমি কিতাবের মধ্যে পড়ছি, অনেকগুলো লাইন তাজকিয়া অর্জনের, তবে এক নাম্বার লাইনই পীর মুরিদি। এজন্য মহিলারও পীরের মুরিদ হবে, কিন্তু মহিলারা পীরের দরবারে যায় মুরিদ হবে না। মহিলারা মুরিদ হবে মাহারাম পুরুষের মাধ্যমে। মাহারাম পুরুষ যে পীর সাহেবকে বলে, হুজুর আমার স্ত্রী, আমার মা, আমার বোন, আমার মেয়ে আপনার কাছে মুরিদ হইতে চায়। আর হক্কানি পীর মাশায়েখ যিনারা, ওনারা নিয়তের মাধ্যমে মুরিদ করবে, ওই মাহারাম পুরুষের মাধ্যমে সবক বতলাই দিবে, আজকে থেকে তোমার মাকে, তোমার স্ত্রীকে, তোমার বোনকে, মেয়েকে এইভাবে চলতে বলবা, এই সবক এভাবে নিয়মিত আদায় করতে বলবা। নিয়মিত সবক আদায় করতে থাকবে, যখন দেখবে যে হাত তুললেই চোখে পানি চলে আসতেছে, বুঝবে সবকে তাসির হয়েছে, বুঝবে সবকে তাসির হয়েছে, তখন আবার মাহারাম পুরুষের মাধ্যমে সবক পরিবর্তন করে নিবে। কিন্তু কোনো মহিলা পীরের দরবারে যাইতে পারবে না, হারাম। আর যে সমস্ত দরবারে মহিলারা যায়, ওগুলো পীরের দরবার না, ওগুলো শয়তানের দরবার, মনে রাখবেন। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। আমার বাবাজিরা, আমি তো আপনাদের মতো মুসলমান না, আপনারা তো পৈতৃক সূত্রে ইসলাম পাইছেন, ইসলামের দরদ নাই আপনাদের কাছে, যেন বন্ডর দরবারে যে হইড়ে মারেন। ইসলাম কারে কয় টের পান না। পৈতৃক সূত্রে পাইতে যদি আমার মতো ইসলামের জন্য সবকিছু ত্যাগ করা লাগতো, তাহলে বসতেন যে ইসলাম কারে কয়, বসতেন। তাহলে বন্ডর দরবারে যাইতেন না, মাজারে যাই সেজদা মারতেন না, বাবার পায়ে চুমো খাতেন না। আল্লাহ পাক সকলকে বোঝ দান করুক। জোরে কন না। আমি ভারত থেকে আসছি, আমার নাম এদেশেরই সন্তান, এদেশ আমার মাতৃভূমির জন্মস্থান বৃহত্তর যশোর। বর্তমান জেলা হচ্ছে নড়াইল, নড়াইল জেলার লোহাগড়া থানা নলদি ইউনিয়ন, গ্রামের নাম হচ্ছে নালিয়া, ওই গ্রাম আমার জন্ম, ওটা আমার বাপের গ্রামের বাড়ি। আমার পিতার নাম নিত্যগোপাল সরকার, ডাক নাম আছে নিতাই। আমার নাম ছিল অশোক কুমার সরকার, ডাক নাম ছিল রানা। গত 90 সালে ইসলাম গ্রহণ করছি, তখন আমি ডিগ্রি ফাইনাল ইয়ার ছাত্র। ওই সময় আমি কলেজের বিপি, ছাত্রলীগের জেলা সেক্রেটারি। ওই সময় আমি কি দাপটওয়ালা নেতা যে ছিলাম কল্পনা করতে পারবেন না। আমার নাম শুনে মানুষ কাঁপিয়ে উঠত। ওই 90 সালে ডিগ্রি কমপ্লিট হয়েছে মুসলমান হওয়ার পরে। এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি তখন ওর পাশে একটা প্রাইভেট কলেজে এলএলবিতে ভর্তি হয়েছিলাম। আবার এলএলবিও কমপ্লিট করে থুয়ে আমি তো কালাকোটের ব্যবসাও জানি, আমি একজন অ্যাডভোকেট, আমি একজন অ্যাডভোকেট। মাস্টার্স কমপ্লিট করার পরে কলেজে লেকচারার হয়ে চাকরি হয়েছিল, মাত্র 7 মাস চাকরি করে চাকরি ছেড়ে দিলাম। মেয়েদেরকে পড়াইতে হয়, দয়চের জন্য জান্নাত হারাম, আমি জাহান্নামেতে বাঁচার জন্য মুসলমান, আবার যুবতী মেয়েদের পড়াইয়ে দয়ুস হয়ে জাহান্নামে যাবো। লাথি মারলাম চাকরিতে, 7 মাস চাকরি করে চাকরি ছেড়ে দিলাম। চাকরি ছেড়ে দিয়ে রমজান মাসে সরমুনাইতে গেলাম। আল্লাহর কুতুব মরহুম আল্লাহর কুতুবের সঙ্গে পরামর্শ করলাম। আল্লাহর কুতুব পরামর্শ দিলেন, চাকরি যখন সাইডেই দিয়েছেন, আপনি একজন MA pass মানুষ, আপনি যদি আলেম হইতেন আল্লাহ পাক আপনাকে দিয়ে কিছু খেদমত নিত। আমি বলছিলাম তো আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে আলেম বানায়, দিনের খেদমত করার সুযোগ দেয়। মরহুম আল্লাহর কুতুব চরমোনাইর মসজিদের মিম্বরে বসা, আমি হুজুরের পায়ের কাছে বসা, ইফতারির আগ মুহূর্তে মাথায় দিয়ে হুজুর দোয়া করে দিলাম, দোয়া করি আল্লাহ পাক আপনাকে আলেম বানাক, দিনের খাদেম ইনশাআল্লাহ পাক কবুল করুক। যেদিন হুজুর দোয়া করলেন দিনের খাদেম ইনশাআল্লাহ পাক কবুল করুক, সেদিন থেকে আমি বক্তা। মাদ্রাসায় তখনও যাইনি, সেদিন থেকে বক্তা। মাদ্রাসায় গেছি, তারপরে মাদ্রাসায় দাওরা পর্যন্ত পড়ছি, একেবারে আলিফ বাড়তে শুরু করে দাওরা পর্যন্ত পড়ছি আপনাদের। বক্তা সেদিন থেকেই 28 বছর ধরে বক্তাগিরি করতেছি। 33 বছর ইসলাম গ্রহণ করছি, 28 বছর বক্তাগিরি করতেছি। দোয়া করবেন আপনারা। আমার বাপ ধনী মানুষ, আমার কিন্তু কিচ্ছু নাই। আমি একটা টিনের ঘরে বাস করি, 15 শতক জমি কিনে একটা টিনের ঘর করছি, সেখানে বসবাস করি। ওটুকু প্রয়োজনের তাকিদে করছি, নাহলে ওটুকু করতাম না, কারণ বাড়ি ঘর তো আমি নিয়ে যাইতে পারবো না যাওয়ার সময়, পারবো? ও তো পড়ে থাকবে জায়গায়, আমার তো খালি হাতে মিসকিনের মতো চলে যাওয়া লাগবে। ও বাড়ি ঘর আমার হবে নাকি? আমি তো এত বড় গাধা না আপনাদের মতো, আপনার তো গাধা।
কোনো বুদ্ধিমান মানুষ দুনিয়ার বাড়ি গাড়ি করে, দুনিয়া তো থাকার জায়গা না, একটা স্টপিস। গাড়ি চলতেছে, ছাড়ছে জান্নাত থেকে, আবার গন্তব্যস্থল জান্নাত, কতগুলো স্টপিস পার হয়ে গন্তব্যে পৌঁছানো লাগবে। তার মধ্যে একটা স্টপিজে দুনিয়া, স্টপিজে বাড়ি ঘর করে হে কি বুদ্ধিমান? এটা এক নাম্বারের গাধা, এক নাম্বারের গাধা। যেখানে বসবাস করবো চিরদিনের জন্য, ওই জায়গা কেমনে বালাখানা পাওয়া যায়, ওই জায়গা কেমনে বাড়ি গাড়ির মালিক হওয়া যায়, শেষটা যে করে সেই হলো প্রকৃত বুদ্ধিমান। আর দুনিয়ায় বাড়ি গাড়ি যে জায়গায় থাকতে পারবো না, সাথে করে নিয়েও যাইতে পারবো না, এর পিছনে জিন্দেগি বরবাদ করতেছে, এগুলো হলো গাধা। আমি গাধা না, আল্লাহ আমারে বুদ্ধি দিয়েছে, বেরেনের মধ্যে কিছু আছে, গাধা না। গাধা কইছি বলে রাগ হয়েছে? আসলে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, যেখানে আমি থাকতেও পারবো না দুদিন পরে, আবার যার সাথে করে নিয়েও যাইতে পারবো না, তার পিছনে জিন্দেগি বরবাদ করে দেবো। ও তো আমার না, ও তো পরের ওয়ারিশদের, আমার না। আমার কতটুকু? যেটা রসুল বলছেন, তুমি যেটা খাইয়ে শেষ করছো ওইটা তোমার নিজের, যেটা ব্যবহার করে পুরাতন করছো ওইটা তোমার নিজের, আর যেটা আখেরাতের উদ্দেশ্যে পাঠাই দিয়েছো ওইটা তোমার নিজের। আর দুনিয়াতে বাড়ি গাড়ি জায়গা সম্পত্তি ব্যাংক ব্যালেন্স মিল কারখানা ইন্ডাস্ট্রি নিজে যা করছো ইন্ডাস্ট্রি মিল, ওগুলো পরের, ওগুলো তোমার না, ওয়ারিশদের, তোমার না। আজকে পরের সম্পত্তির জন্য নিজেকে জাহান্নামের কীট বানাইতেছি আমরা, হারাম পথে রোজগার করে দুনিয়ার সম্পদ বাড়াইতেছি, পরের জন্যই হারাম কামাই করে নিজে জাহান্নামের কীট হইতেছি, পরের জন্য, ওয়ারিশদের জন্য। এত বড় নির্বোধ কি মুসলমান হয়? আপন বুঝ নাকি পাগলও বোঝে? মুসলমানের গোষ্ঠী আপন বুঝে বোঝে না, এত পাগলের থেকেও নিকৃষ্ট এরা। হ্যাঁ, আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক। আরে জোরে কর না। আমি ও বাজান, আমি দুনিয়ার কুত্তা না, বল বুঝবেন না আমাকে, দুনিয়ার কুত্তা না আমি। এই মুসলমান হওয়ার পরে বাপের সম্পত্তি ফেলে দিয়েছি, তাতে কি হয়েছে? মুসলমান হওয়ার পরে বক্তাগিরি করে যে টাকায় পর্যন্ত কামাই করছি, যদি চাইতাম যে ঢাকায় বাড়ি করবো, গুলিস্তান একেবারে জিরো পয়েন্টের ওই জায়গা, জমি কিনে কবে 30 তলা 40 তলা মার্কেটের মালিক হয়ে যেতে পারতাম, এই টাকা মুসলমান হয়েও কামাই করেছি। বক্তাদের ইনকামের খবর তো আপনারা রাখেন না, কত ইনকাম এক এক বক্তার, এই খবর তো আপনাদের নাই। তা আমি তো গেছে কম কামাই করি না, ইচ্ছা করলে বাড়ি গাড়ি বহুত কিছু করতে পারতাম, বহুত কিছু করতে পারতাম, কিন্তু সম্পদের প্রতি লালায়িত না। সম্পদের প্রতি মোহ থাকলে কোনোদিন মুসলমান হতে পারতাম না, বাপের সম্পদে ধরে রেখে দিত। জাহান্নামের ভয় যখন অন্তরে পয়দা হয়েছে, কিসের সম্পদ? আমার সামনে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে, ওই জাহান্নাম থেকে বাঁচা জরুরি আমার জন্য না সম্পদ জরুরি বলেন তো? হ্যাঁ, সব লাথি মারছি খালি জাহান্নাম থেকে বাঁচার জন্য। আবার দুনিয়ার কুত্তা হয়ে জাহান্নামে যাবো, অসম্ভব, অসম্ভব। এই যে টাকা কামাই করি, অনেক সময় বাসায় বাজারও করে দিতে পারি না টাকার জন্য, এরকমও দিন যায় আমার। দোয়া করবেন, যেভাবে কামাই করি সেভাবে দিনের রাস্তায় খরচ করি। 3টা মাদ্রাসা চালাই আমি, 3টা মাদ্রাসা।
আমার প্রথম মাদ্রাসা দাওরা পর্যন্ত, পরবর্তী 2 নম্বরে যেটা করছি 2 নম্বরে ওটা জামাতে কাফিয়া পর্যন্ত, 3 নম্বরে যেটা করছি ওটা হেফজখানা এবং নুরানি। এই 3টা মাদ্রাসা পরিচালনা করি। আজ পর্যন্ত কারো কাছে হাত পাতে বলি নাই যে 5টা টাকা আমার মাদ্রাসার জন্য দেন। সাথে গেলি টাকা দেয় 3টে, আর কথা কয় 33টা, শুনবে কি ডাকান্দি? হ্যাঁ, আমি কি সেই বাপের ঘরে জন্মিছি যে 3 টাকা জন্য 33 কথা শুনবো? ওরা আমার বাপ যদি খালি মুসলমান হইতো, ওরকম দা মাদ্রাসা 10টা চালাইতে পারতাম আমি একা। আমার বাপের সম্পত্তির এক কোনাতে তো ফুরইতো না কোনোদিন, এত সম্পদ আমার বাপের। দোয়া করেন যে আল্লাহ যেন আমার আব্বারে মুসলমান বানায় দেয়। আব্বা এখনো জীবিত আছে, তার জন্য দোয়া চাই। মা মারা গেছে, তার জন্য তো দোয়াও চাইতে পারি না এখন। তবে সম্পদের দরকার নাই আমার, একটু দোয়া করেন আল্লাহ যেন আমার আব্বারে জাহান্নামেতে বাঁচায়, এই দোয়াটা করেন। আমার জন্য জীবনে বহুত কষ্ট করছে সে, আল্লাহ যেন তার জাহান্নামেতে বাঁচায় দোয়া করবেন। আল্লাহ যেন তার ইমান নসিব করে দোয়াটা করবেন। মা ইমান নিয়ে গেছে কিনা বলতে পারবো না, তবে মরার আগে ওসিয়ত করে গেছে আমারে কিন্তু পোড়াবা না। তাকে পোড়াই নাই, ওই হিন্দুদের মতো চাপা মাটি দিয়ে রাখছে। মনে হয় সম্ভবত ইমান নিয়ে মরতে পারে। যেন আমি দোয়া করি তার জন্য, আল্লাহ যদি সে ইমান নিয়ে যেয়ে থাকে তুমি তাকে মাফ করে দাও, আর ইমান যদি না নিয়ে যায় থাকে তাহলে তো দোয়া করে কোনো লাভ নাই, আছে কারণ এই জন্য দোয়া করি তার জন্য। ইমান যদি নাই আনবে তা পুরাতি নিষেধ করবে কে? আমার এটা মনে হয়েছে, পুরাতি নিষেধ করবে কে? দোয়া করবেন আল্লাহ যেন আমার আব্বারে দিন কবুলের তৌফিক দান করে। আমার সম্পদের দরকার নেই, আমি সম্পদের প্রতি একটুও লালাই করি। ওদের করবো কি? ও পড়ে থাকবে দুনিয়ায়, আমি চলে যাবো খালি হাতে, মিসকিনের মতো, মিসকিনের মতো চলে যাবো খালি হাতে। ওদের করবোটা কি আমি? আমার আব্বার আল্লাহ জাহান্নামাতে বাঁচাক। তবে আব্বা যদি মুসলমান হয়, ওয়ারিশ সূত্রে যে সম্পদ আমি পাবো, আমার দিনের কাজে অনেক সহযোগিতা হবে, অনেক সহযোগিতা হবে দিনের কাজে। দোয়া করেন আল্লাহ যেন তারা মুসলমান বানায় দেয়। আজ পর্যন্ত কারো কাছে হাত পাতে চাই না, পয়সা চাই না মাদ্রাসার জন্য। তবে উপযাজকই অনেকে দেয়। সিলেটের এক আল্লাহর বান্দা থাকে জার্মান, ওই ইউটিউব আমার ওয়াজ শোনে, ফোন দিয়েছে, হুজুর আপনার অ্যাকাউন্টে টাকা গেছে, মাদ্রাসার অ্যাকাউন্টে। টাকা তো আইসে 5 লাখ, কিন্তু কি অ্যাকাউন্টে পাঠাইছে তা তো আমি জানি না। হুজুর আমি পাঠাইছি, হুজুর আমি আপনার বক্তা, আমি পাঠাইছি আপনার মাদ্রাসার জন্য 5 লাখ টাকা পাঠাইছি। মানে কক্সবাজার এক আল্লাহর বান্দা কক্সবাজারে মাছের ব্যবসা করে, রেনুর ব্যবসা, হে 50,000 টাকা পাঠাইছে। ভোলার এক আল্লাহর বান্দা কন্ট্রাক্টারই করে, মারা গেছে, আল্লাহর বান্দা মারা গেছে, অবশ্য আব্দুল খালেক কন্ট্রাক্টর, চিনতে পারেন অনেকেই, ভোলা বাপ্তা বাড়ি, উনি 50,000 টাকা আমার মাদ্রাসার এতিমদের খাওয়ার জন্য। এরকম বহুত মানুষ দেয়, আর না দিলে চালাইতে পারতাম না। এই যে মাহফিলে যায় শ্রোতারা আখেরি মোনাজাতের পরে মুসাফা করে, 1000 টাকার নোট, 500 টাকার নোট হাতের মধ্যে গুজি দিয়ে কয়, হুজুর আপনার মাদ্রাসার জন্য দিলাম এটা, ওটা কি ফেরত দিতে পারবো? ওইটা ফেরত দিলে ওই লোকটাকে আখেরাত থেকে বঞ্চিত করা হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, আর কাউকে আখেরাত থেকে বঞ্চিত করার এখতিয়ার তো আমার নাই, মানুষকে আখেরাতমুখী করাই আমার দায়িত্ব, কথা ঠিক কিনা? হ্যাঁ, এই উপযাজক হয়ে যে যা দেয় আর আমি গুণাগার যা কামাই করি এটা দিয়ে আল্লাহ পাক চালাইতেছে আমার মাদ্রাসা, দোয়া করবেন আপনারা। তবে গত 3 বছর করোনার কারণে ঠিকমতো প্রোগ্রাম হয় নাই আমার, এই জন্য অনেক দিনা হয়ে গেছি, 35 লক্ষ টাকার উপর দিনা আমি বর্তমানে মাদ্রাসা চালাইতে যাই। দোয়া করেন আল্লাহ যেন দ্রুত দিনা পরিশোধ করা তৌফিক আমাকে দিয়ে দেয়। কি করবেন না দোয়া?
এখন তো দুই হাত ভরে কামাই করে আল্লাহ পাক দেয়। মুসলমানে কত কষ্ট করছে জানেন আপনারা? 3 দিন না খেয়ে থাকছি, একটা দানা পেটে যায় নাই, 3টা রাত ক্ষুধার যন্ত্রণায় চোখে ঘুম আসে নাই কখন। পিঠে ক্ষুধার লাগে চোখে ঘুম আসে বলেন? সারা রাত যায় নামাজ বেঁচে চোখের পানি ঝরাচ্ছে, দোয়া করছি, আল্লাহ তোমার উপরে বিশ্বাস মুসলমান, তুমি তো রিজিকের জিম্মাদার, তুমি খানার ব্যবস্থা করে দাও। 3 দিন 3 রাত কান থেকে তাহলে চোখের পানি কবুল করছে, লজিং এর ব্যবস্থা হয়েছে। 4 দিনের দিন লজিং বাড়ি ভাত খাইছি 3 দিন না খেয়ে থাকার পরে। এরপরে টিউশনি করে করে পড়ার খরচ চালাচ্ছি, কিন্তু কোনোদিন চারে না পয়সা হাত পাতি নাই কারোর কাছে। অথচ দেখছি কত ন মুসলিমরা মুসলমান হয়ে মুসলমানদের সহযোগিতা নিয়ে অল্প দিনের মধ্যে বাড়িঘর করে ফেলাইছে। আমি 3 দিন না খেয়ে থাকছি, হাত পাততে পারি নাই, একটা চিন্তা করে আমার বাপ এত বড় ধনী মানুষ, আমার বাপ এত বড় ধনী মানুষ, আজকে আমি যদি হাত পাতি হিন্দুরা টিটকেরি করবে, দেখছো এত বড় লোকের ছেলে আর আজকে মুসলমান এই ভিক্ষে করে বেড়ায়, তখন ইসলামের বেইজ্জতি হয়ে যাবে। ইসলাম তো ভিক্ষাবৃত্তি ধর্ম না। দোয়া করবেন, নিজের জন্য কোনোদিন কারো কাছে হাত পাতি নাই, মাদ্রাসার জন্য কারো কাছে কোনোদিন হাত পাতি নাই। তবে আজকে একটু হাত আপনাদের কাছে পাতবো, আগের থেকে নিয়ত করছি আমি। যদি হাত পাতি দেবেন আমার হাতে, দেবেন? আপনাদের কাছে চাবো না, কার কাছে যাবো? আপনার তো আমার ভাই নাকি? ভাই বলে মানেন না আমার। ভাইয়ের কাছে ভাইয়ের দাবি, এটা কোনো মুসলমানের কাছ থেকে আমার হাত খালি হাতে ফিরবে না। যে যেইখানে আছেন মঞ্চে ময়দানে দাঁড়িয়ে বসে কোনো কৈফিয়ত চলবে না, মুসলমান হলে দিতে হবে। আর যদি কারো দিতে মন না চায়, আপনি কোন আমি হরিপদ আপনার দেওয়া লাগবে না, আমি হরিপদের কাছে হরেকৃষ্ণের কাছে হাত পাতি নাই, হাত পাতি আমার ভাইয়ের কাছে, আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল জব্বারের কাছে। কি কার ও মাইকালা যদি মুসলমান, তা মাইকালাও দেওয়া লাগবে, যদি থাকে যদি পকেটে, না থাকলে তার কাছে দাবি নাই, থাকতে না দিয়ে চলে যাবেন। আমার দাবি থাকবে কিয়ামত পর্যন্ত। কেন দিবেন না? দেওয়া লাগবে। এ দেশের মহিলারাও কি মুসলমান? এ দেশের মহিলারাও মুসলমান? ও মা গো, মারে মারে তোমার পাও ধরেছি, আমি তোমার সন্তানের মতো। যদি মুসলমান হয়ে থাকো আমার হাত খালি হাতে ফিরাইতে পারবা না। আমি হরিদাসী কালিদাসীর কাছে হাত পাতি নাই, হাত পাচ্ছি রহিমার কাছে, ফাতিমার কাছে, খাদিজার কাছে হাত পাচ্ছি। প্রত্যেকটা মুসলমান নরনারীর কাছ থেকে আমার হাত খালি হাতে ফিরবে না। আর চার না টানা 5 টাকা 10 টাকা কেউ দিবেন না আমার হাতে। আমি ভিখারি ছিলাম, ভিক্ষে দেবেন। আমি 10 টাকা নিয়েছি, ভিক্ষেও দিই না। এক কাপ চা রং চার দাম 5 টাকা, এক কিলো পানের দাম 5 টাকা, কি করে একজনের হাতে দেবো? 10 টাকা নিচে ভিক্ষাও দিই না আমি। ভিক্ষা দেওয়ার মতো দিয়ে না। আমার বাপ কোটি কোটি টাকার মালিক, দেশের বড় মাপের শিল্পপতি আমার বাপ, সেটা হিসেব করে দেওয়া লাগবে আমার হাতে। ঠিক আছে? 1000 টাকার নোট যদি আপনাদের কারো পকেটে থাকে, ওইটা বের করে দিয়ে দিতে হবে আমার হাতে। 500 টাকার নোট যদি পকেটে বড় থাকে, ওইটা আপনার কাছে আমার দাবি। 100 টাকার নোট যদি বড় থাকে আপনার পকেটে, ওইটা বের হয়ে চলে আসতে হবে। বড় নোট নাই, ছোট অনেকগুলো আছে, তখন একখানা দিলে চলবে না, কয়েকখানা মিলাই দেওয়া লাগবে। আর যদি কারো পকেটে বেশি না থাকে, আছে মাত্র 2 টাকা, বেশি দেবেন কোন জায়গাতে? আপনি 2 টাকা দিয়ে শরিক হয়ে যাবেন, ঠিক আছে না? কিন্তু পকেটে বড়খানা রেখে কেউ ছোটখানা বের করতে পারবেন না। বড়খানা পকেটে রেখে যদি ছোটখানা বের করেন, মাওলার চোখ ফাঁকি দেওয়ার চেষ্টা করে, কারণ আপনার পকেটে কি আছে না আছে আমি জানি না, গায়েবের খবর আমার মাওলা ভালো জানে কি আছে পকেটে, ঠিক না? বড়খানা রেখে ছোটখানা দেওয়ার চেষ্টা করলে মাওলা চোখ ফাঁকি দেওয়ার চেষ্টা করাবে। আর মাওলা চোখ ফাঁকি দেওয়ার চেষ্টা যে করবে, ও দুনিয়াতেও ধরা খাবে, আখেরাতেও ধরা খাবে। আর যে হাত পাচ্ছি আপনাদের কাছে, না নিজের জন্য নয়, আমার মাদ্রাসার জন্যও নয়, নতুন মাদ্রাসা, এই যে আল করিম তাহফিজুল কোরআন মাদ্রাসা, যেই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের মাহফিল, এই মাদ্রাসার জন্য আমি হাত পাচ্ছি। আমার মাদ্রাসা আল্লাহ পাক চালাইতেছে, আল্লাহ পাক যথেষ্ট দেশে আমাকে ইনকাম দেশে। 3 বছর করোনার জন্য ইনকাম হয় নাই ঠিক মতো, এই জন্যই দিনা হয়ে গেছি। এর আগে কোনো দিনা হয় নাই আমি কোনোদিন। আমি যা কামাই করে উপযাজকে যা আসে আমারটা চলে যায় আলহামদুলিল্লাহ। কিন্তু এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মুফতি আবুল বাশার, ওনার তো আমার মতো এরকম ইনকাম নেই, আছে নাকি? উনি আর একটা মহিলা মাদ্রাসা চালায় পাশে, এ মাদ্রাসা উনি একা চালাইতে পারবে না, এটা 10 জনের সহযোগিতাই চলবে। আমার আগের বক্তা একবার কালেকশন করছে।